নমস্কার বন্ধুরা, আমার নাম Dr Priya Chowdhury, আমি কলকাতা থেকে। গত কয়েক বছর ধরে আমি বয়স্ক মানুষদের স্বাস্থ্য সমস্যা দেখছি এবং বুঝছি। আপনি কি কখনো ভেবেছেন যে বয়স বাড়ার সাথে শরীরের কিছু অংশে আগের মতো শক্তি এবং সংবেদনশীলতা থাকে না কেন? এটা কি শুধু বয়সের প্রভাব, নাকি আমাদের দৈনন্দিন জীবন এবং যত্নের অভাবও এর জন্য দায়ী? অনেক পুরুষ মনে মনে এই বিষয় নিয়ে চিন্তা করেন, কিন্তু খোলাখুলি কথা বলতে পারেন না। আজ আমি এই বিষয়ে শান্তি, সম্মান এবং স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে কথা বলবো। আমার কাছে অনেক পুরুষ আসেন যারা বলেন যে শরীরে আগের মতো শক্তি নেই, আত্মবিশ্বাস কমে গেছে এবং পুরুষাঙ্গ থেকে যুক্ত অনুভূতিও কম হচ্ছে। এই সমস্যা শুধু আপনার নয় এবং এর সমাধান ভয় বা লুকিয়ে রাখার মধ্যে নেই, বরং সঠিক জ্ঞান এবং সঠিক যত্নের মধ্যে আছে। পুরুষাঙ্গ শরীরের একটি সংবেদনশীল এবং রক্ত সঞ্চালনের ওপর নির্ভরশীল অঙ্গ। বয়স বাড়ার সাথে সাথে রক্ত চলাচল ধীর হতে পারে, শিরায় নমনীয়তা কমতে পারে এবং এই কারণে সেখানে শক্তি এবং প্রতিক্রিয়ায় প্রভাব পড়ে। এর মানে এই নয় যে উন্নতি সম্ভব নয়। সঠিক উপায়ে করা নিয়মিত যত্ন দিয়ে সেখানে রক্ত সঞ্চালনকে সাহায্য করা যায় এবং আরামের অনুভূতি আনা যায়। এখন তেলের কথা বলি। যে তেলের কথা আমি এখানে বলছি সেটা হলো তিলের তেল। তিলের তেল আমাদের দেশে প্রাচীন কাল থেকে শরীরের মালিশের জন্য ব্যবহার হয়ে আসছে। এই তেল গরম প্রকৃতির বলে মানা হয়, ত্বকে সহজেই শোষিত হয় এবং শিরায় পুষ্টি দিতে সহায়ক। বয়স্ক পুরুষদের জন্য এই তেল এই কারণেও উপযুক্ত, কারণ এটি শুষ্কতা কমায় এবং ত্বককে নরম রাখে। তেল ব্যবহার করার আগে কিছু বিষয় বোঝা খুব জরুরি। প্রথমত, এই প্রক্রিয়া সবসময় পরিষ্কার থাকার পরেই করবেন। স্নানের পর বা হালকা গরম পানি দিয়ে সেই অংশ পরিষ্কার করার পর করা ভালো। পরিবেশ শান্ত হোক, শরীর ক্লান্ত না হোক এবং মন স্থির থাকুক। তেলের পরিমাণ খুব বেশি হওয়া উচিত নয়, প্রায় আধা চা চামচ তিলের তেল যথেষ্ট। তেল হাতের তালুতে নিয়ে কিছুক্ষণ ঘষুন, যাতে সেটা হালকা গরম হয়ে যায়। খুব গরম তেল ব্যবহার করা উচিত নয়। এখন মালিশের পদ্ধতির কথা বলি। এই মালিশ কোনোভাবেই তাড়াহুড়ো বা জোরে করার মতো কাজ নয়। হাতের তালু এবং আঙুলের সাহায্যে খুব হালকা চাপ দিয়ে উপর থেকে নিচের দিকে ধীরে ধীরে স্পর্শ করুন। উদ্দেশ্য শুধু ত্বক এবং ভিতরের শিরাকে আরাম দেওয়া এবং রক্ত সঞ্চালনকে উৎসাহিত করা, কোনো ধরনের উত্তেজনা সৃষ্টি করা নয়। মালিশের সময় শ্বাস স্বাভাবিক রাখুন। যদি কোনো অস্বস্তি, ব্যথা বা জ্বালা অনুভব হয়, তাহলে সাথে সাথে থামুন। পুরো প্রক্রিয়া প্রায় 5 থেকে 7 মিনিটের বেশি হওয়া উচিত নয়। এর বেশি সময় ধরে করা উপকারী নয়, বরং ক্ষতিকরও হতে পারে। আমার কাছে একজন রোগী এসেছিলেন, বয়স প্রায় 65 বছর। তিনি বলতেন যে তার শরীরের সাথে যুক্ত আত্মবিশ্বাস পুরোপুরি শেষ হয়ে গেছে মনে হচ্ছে। আমরা তার খাদ্যাভ্যাস, ঘুম এবং হালকা দৈনন্দিন কাজকর্মের সাথে সাথে এই সাধারণ যত্নের পদ্ধতি বুঝিয়েছিলাম। কয়েক সপ্তাহের মধ্যেই তিনি জানালেন যে শরীরে আগের চেয়ে বেশি উষ্ণতা এবং স্বাচ্ছন্দ্য অনুভব হতে শুরু করেছে এবং মন থেকে ভয় কমেছে।
এটা বোঝা খুব জরুরি যে এটা কোনো অলৌকিক উপায় নয়, এটা একটা সহায়ক যত্ন, যা সঠিক জীবনযাত্রার সাথে মিলিত হয়ে কাজ করে। সুষম খাবার, পর্যাপ্ত পানি, হালকা হাঁটা এবং মানসিক চাপ থেকে দূরে থাকা, এসবের এতে খুব বড় ভূমিকা আছে। এখন কিছু বিষয়ের প্রতি খেয়াল রাখাও জরুরি। কোনো ধরনের আঘাত, সংক্রমণ বা আগে থেকে থাকা রোগের অবস্থায় চিকিৎসকের পরামর্শ ছাড়া এই প্রক্রিয়া করবেন না। খুব জোরে চাপ দেওয়া, দীর্ঘ সময় ধরে করা বা কোনো রাসায়নিক তেল ব্যবহার করা ক্ষতি করতে পারে। বিজ্ঞাপনে দেখানো বিভ্রান্তিকর এবং অতিরঞ্জিত উপায় থেকে সব সময় দূরে থাকুন। মনে রাখবেন, পুরুষ স্বাস্থ্য শুধু শরীরের বিষয় নয়, এটা মন এবং আত্মসম্মানের সাথেও যুক্ত। যখন আপনি আপনার শরীরকে সম্মান এবং ধৈর্যের সাথে বোঝেন, তখনই ইতিবাচক পরিবর্তন সম্ভব। এখন আমি আপনাকে এই বিষয়ের ভিত্তি, সঠিক তেলের নির্বাচন এবং নিরাপদ যত্নের সাধারণ পদ্ধতি বুঝিয়েছি। এখন আমরা আরও গভীরভাবে কথা বলবো যে জীবনযাত্রা, খাবার এবং মানসিক অবস্থা কীভাবে পুরুষ স্বাস্থ্যকে প্রভাবিত করে এবং কোন ছোট ছোট বিষয় থেকে বড় পার্থক্য হতে পারে। এখন আমরা সেই গভীরতা বুঝব যা প্রায়ই মানুষ উপেক্ষা করে দেন। পুরুষাঙ্গ এবং হৃদয়ের সম্পর্ক শুধু শারীরিক নয়, বরং রক্ত সঞ্চালন এবং জীবন শক্তির সাথে যুক্ত। যখন হৃদয় সুস্থ থাকে, তখনই শরীরের সব অংশে সঠিক পরিমাণে রক্ত পৌঁছাতে পারে এবং যখন রক্ত সঞ্চালন সুষম থাকে, তখন পুরুষাঙ্গেও সংবেদনশীলতা, উষ্ণতা এবং স্বাভাবিক প্রতিক্রিয়া বজায় থাকে। আমি আমার অভিজ্ঞতায় দেখেছি যে বেশিরভাগ বয়স্ক পুরুষ ধরে নেন যে বয়স বাড়ার সাথে পুরুষাঙ্গে পরিবর্তন আসা স্বাভাবিক এবং এখন আর কিছু করা যায় না। কিন্তু সত্যিটা হল, প্রায়ই সমস্যা বয়সের নয়, বরং হৃদয়ের দুর্বলতা, শিরার শক্ত হয়ে যাওয়া এবং ভুল দৈনন্দিন অভ্যাসের। যখন হৃদয় পুরো শক্তি দিয়ে রক্ত পাম্প করে, তখন সেই রক্ত শরীরের নিচের অংশেও পৌঁছায়। এই কারণেই হৃদয়ের স্বাস্থ্যের সরাসরি প্রভাব পুরুষাঙ্গে পড়ে। তিলের তেল এখানে শুধু বাইরের যত্নের মাধ্যম নয়, বরং এটা শরীরকে ভিতর থেকে উষ্ণতার সংকেত দেয়। যখন তেল হালকা হাতে লাগানো হয়, তখন ত্বকের নিচে থাকা শিরা সক্রিয় হয়। এই সক্রিয়তা ধীরে ধীরে রক্ত সঞ্চালনকে ভালো করতে সাহায্য করে। কিন্তু এটা তখনই সম্ভব যখন হৃদয়ও তার ক্ষমতা অনুযায়ী কাজ করছে। তাই এই প্রক্রিয়াকে শুধু একটা অংশ পর্যন্ত সীমাবদ্ধ মনে করবেন না, বরং পুরো শরীরের যত্নের অংশ বলে মানুন। তেল লাগানোর সময়ও খুব গুরুত্বপূর্ণ। রাতের সময় যখন শরীর সারাদিনের ক্লান্তি থেকে মুক্ত হতে শুরু করে এবং মন স্থির থাকে, সেই সময় এই যত্ন বেশি উপকারী বলে মানা হয়। কিন্তু মনে রাখবেন যে খাবার ঠিক পরে এই প্রক্রিয়া করবেন না। কমপক্ষে 1 থেকে 1.5 ঘণ্টার ব্যবধান থাকা উচিত, যাতে হৃদয়ের উপর অতিরিক্ত চাপ না পড়ে। তেলের পরিমাণ সেইটাই রাখুন যেটা আগের অংশে বলা হয়েছিল। বেশি তেল লাগালে কোনো অতিরিক্ত লাভ হয় না। তিলের তেল স্বভাবতই ভারী এবং অল্প পরিমাণেই তার কাজ করে দেয়। তেল লাগানোর সময় মনে কোনো মানসিক চাপ, তাড়াহুড়ো বা ভয় রাখবেন না। এই প্রক্রিয়া শরীরকে আরাম দেওয়ার জন্য, কোনো লক্ষ্য তাড়াতাড়ি পাওয়ার জন্য নয়।
মালিশের সময় হাতের নড়াচড়া সবসময় নিয়ন্ত্রিত এবং ছন্দবদ্ধ হওয়া উচিত। খুব দ্রুত বা অনিয়মিত স্পর্শ থেকে শিরায় চাপ আসতে পারে। ধীরে ধীরে করা স্পর্শ থেকেই শরীর বুঝতে পারে যে এখন তাকে আরাম করতে হবে। এই সংকেত হৃদয় পর্যন্তও পৌঁছায় এবং হৃদস্পন্দন স্বাভাবিক হয়। যখন হৃদয় শান্ত থাকে, তখন রক্তের প্রবাহও স্বাভাবিক হয়ে যায়। আমার কাছে একজন ৭০ বছরের রোগী এসেছিলেন, যার হৃদয়ের সাথে সম্পর্কিত হালকা সমস্যাও ছিল। তিনি প্রায়ই ঘাবড়ে যেতেন এবং অস্থিরতা অনুভব করতেন এবং এর প্রভাব তার আত্মবিশ্বাসের ওপরও পড়ছিল। আমরা প্রথমে তার মনকে বোঝালাম যে ভয় এবং দুশ্চিন্তা হৃদয়কে দুর্বল করে। তারপর ধীরে ধীরে দৈনন্দিন জীবনে পরিবর্তন, হালকা হাঁটা, গভীর শ্বাস নেওয়ার অনুশীলন এবং শরীরের এই সাধারণ যত্ন যুক্ত করলাম। কিছু সময় পরে তিনি জানালেন যে এখন তার শরীরকে নিয়ে ভয় লাগে না এবং মনে স্থিরতা আসতে শুরু করেছে। এটা বোঝা খুব জরুরি যে এটা কোনো শরীরের বিদ্যার বিষয় নয়, এটা পুরো শরীর, বিশেষত হৃদয় এবং মস্তিষ্কের সমন্বয়ের ফল। যখন মনে সবসময় দুশ্চিন্তা, অপরাধবোধ বা ব্যর্থতার অনুভব থাকবে, তাহলে তার সরাসরি প্রভাব হৃদয়ে পড়বে এবং তারপর রক্ত সঞ্চালনেও। এখন কিছু সতর্কতার কথাও জরুরি। যদি কারো উচ্চ রক্তচাপ, মধুমেহ বা হৃদয়ের গুরুতর সমস্যা থাকে, তাহলে কোনো নতুন প্রক্রিয়া শুরু করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। নিজে সিদ্ধান্ত নিয়ে পরীক্ষা করা ক্ষতি করতে পারে। তিলের তেলে কোনো ধরনের রাসায়নিক বা সুগন্ধ মিশিয়ে ব্যবহার করবেন না। বিশুদ্ধ এবং বিশ্বস্ত উৎস থেকে নেওয়া তেলই ব্যবহার করুন। এর সাথে সাথে এটাও মনে রাখবেন যে এই যত্ন কোনো ঔষধের বিকল্প নয়, এটা শুধু শরীরকে সমর্থন দেওয়ার একটা সাধারণ পদ্ধতি। সঠিক খাবার, পর্যাপ্ত ঘুম এবং হালকা শারীরিক পরিশ্রমের সাথে যুক্ত থাকলেই এর প্রভাব দেখা যায়। আমার উদ্দেশ্য আপনাকে বোঝানো যে পুরুষ স্বাস্থ্যকে আলাদা বিষয়ের মতো দেখবেন না। হৃদয়, মস্তিষ্ক এবং শরীর তিনটেই পরস্পর যুক্ত। যখন হৃদয় শক্তিশালী হবে, মন শান্ত হবে এবং দৈনন্দিন জীবন সুষম হবে, তখনই পুরুষাঙ্গেও স্বাচ্ছন্দ্য এবং আত্মবিশ্বাস ফিরে আসতে শুরু করে। এখন আমরা আরও বিস্তারিতভাবে কথা বলবো যে কোন দৈনন্দিন অভ্যাস এবং মানসিক অভ্যাস পুরুষ স্বাস্থ্যকে ভিতর থেকে দুর্বল করে দেয় এবং সেগুলো থেকে কিভাবে ধীরে ধীরে বেরিয়ে আসা যায়। এখন আমরা সেই অভ্যাস এবং দৈনন্দিন জীবনের কথা বলবো যার সরাসরি প্রভাব পুরুষ শরীর, হৃদয় এবং পুরুষাঙ্গের অবস্থায় পড়ে। প্রায়ই মানুষ শুধু তেল বা বাইরের যত্নে মনোযোগ দেন, কিন্তু দৈনন্দিন ছোট সিদ্ধান্তগুলোই আসল পার্থক্য তৈরি করে। যদি দৈনন্দিন জীবন অসুষম থাকে, তাহলে কোনো যত্নই স্থায়ী উপকার দিতে পারে না। প্রথমে খাবারের কথা বলি। বয়স বাড়ার সাথে শরীরের হজম শক্তি আগের মতো থাকে না। ভারী, খুব ভাজা এবং রাতে দেরিতে খাওয়া খাবার হৃদয়ে বোঝা হয়। যখন হৃদয় ক্লান্ত হয়, তখন রক্ত সঞ্চালনও ধীর হয়। এর প্রভাব পুরুষাঙ্গসহ পুরো শরীরে দেখা যায়। হালকা, সময়মতো এবং সাদামাটা খাবার শরীরকে সহযোগিতা করে। ডাল, সবজি, শস্য এবং সীমিত পরিমাণে ঘি মতো ঐতিহ্যবাহী খাবার শরীরকে পুষ্টি দেয় এবং শিরায় নমনীয়তা বজায় রাখে। বয়স্ক পুরুষদের জন্য এই তেল এই কারণেও উপযুক্ত, কারণ এটি শুষ্কতা কমায় এবং ত্বককে নরম রাখে।
জল পানের অভ্যাসও খুব গুরুত্বপূর্ণ। অনেক বয়স্ক পুরুষ দিনে পর্যাপ্ত জল পান করেন না, যার ফলে রক্ত ঘন হয়ে যায়। ঘন রক্ত শিরায় সহজে প্রবাহিত হতে পারে না। যখন জল সঠিক পরিমাণে পান করা হয়, তখন রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে এবং হৃদয়কেও অতিরিক্ত পরিশ্রম করতে হয় না। পানি অল্প অল্প করে সারাদিন ধরে পান করা বেশি উপকারী। এখন ঘুমের কথা বলি। ঘুম শরীরের সবচেয়ে বড় মেরামতির প্রক্রিয়া। যদি ঘুম পূর্ণ না হয়, তাহলে হৃদয় এবং মস্তিষ্ক উভয়ই ক্লান্ত হয়ে যায়। ক্লান্ত মস্তিষ্ক দুশ্চিন্তা বাড়ায় এবং দুশ্চিন্তা হৃদস্পন্দনকে অস্বাভাবিক করে। এমন অবস্থায় পুরুষাঙ্গের অবস্থাতেও নেতিবাচক প্রভাব পড়ে। প্রতিদিন একই সময়ে ঘুমানো এবং ওঠার অভ্যাস করা শরীরকে স্থিরতা দেয়।
পুরুষাঙ্গের অবস্থা নিয়ে এটাও মনে রাখুন যে এটা শুধু শারীরিক শক্তির প্রতীক নয়, এটা পুরো শরীর এবং মনের সমন্বয়ের ফল। যখন মন স্থির থাকে, হৃদয় সুষম থাকে এবং জীবনযাত্রা সংযত থাকে, তখন শরীরও সেই অনুযায়ী প্রতিক্রিয়া দেয়। এখন আমি আপনাকে বোঝানোর চেষ্টা করেছি যে পুরুষ স্বাস্থ্যের যাত্রা ভিতর থেকে শুরু হয়। যখন চিন্তাভাবনা বদলায়, তখন শরীরকে বদলানোর সুযোগ মেলে। তেল, যত্ন এবং দৈনন্দিন জীবন সব সহায়ক মাধ্যম, কিন্তু দিক নির্দেশনা মনই ঠিক করে। এখন আমরা এই পুরো জ্ঞানকে একসূত্রে গাঁথব এবং বুঝব যে দীর্ঘ সময় ধরে সমতা কিভাবে বজায় রাখা যায়, যাতে জীবনে স্বাচ্ছন্দ্য, সম্মান এবং শান্তি থাকে। এখন আমরা এই পুরো আলোচনাকে একসাথে জুড়ে দেব, যাতে আপনার মনে কোনো বিভ্রান্তি না থাকে এবং আপনি এটাকে জীবনে শান্তি এবং বুদ্ধিমত্তার সাথে গ্রহণ করতে পারেন। এতক্ষণে আপনি জেনেছেন যে পুরো শরীর, হৃদয়, মন এবং পুরুষাঙ্গ এগুলো আলাদা আলাদা নয়, বরং একই ব্যবস্থার অংশ। যতক্ষণ এদের মধ্যে সমতা না থাকবে, ততক্ষণ কোনো উপায়ই স্থায়ী ফল দিতে পারবে না। প্রথমেই কথাটা মনে গেঁথে নিন যে পুরুষ স্বাস্থ্য কোনো একদিনের প্রক্রিয়া নয়, এটা ধীরে ধীরে দৈনন্দিন অভ্যেস এবং চিন্তার সাথে তৈরি এবং নষ্ট হয়। অনেকে তাড়াহুড়োয় থাকেন, তারা চান আজ কিছু করলাম আর কাল বড় পরিবর্তন দেখা যাবে। এই তাড়াহুড়োই সবচেয়ে বড় মানসিক চাপ তৈরি করে। মানসিক চাপ হৃদয়কে প্রভাবিত করে এবং হৃদয়ের প্রভাব সরাসরি রক্ত সঞ্চালনে পড়ে। তাই এই যাত্রায় ধৈর্য সবচেয়ে বড় সহায়ক। তিলের তেল, যার কথা আমরা বারবার বলছি, কোনো জাদুকরী জিনিস নয়। এটা শুধু একটা মাধ্যম যা শরীরকে এই সংকেত দেয় যে তার যত্ন নেওয়া হচ্ছে। যখন এই যত্ন সঠিক পরিমাণে, সঠিক সময়ে এবং সঠিক মানসিক অবস্থায় করা হয়, তখন শরীর তা গ্রহণ করে। কিন্তু যদি মনে ভয়, প্রত্যাশা বা চাপ থাকে, তাহলে সেই একই প্রক্রিয়া উল্টো প্রভাবও ফেলতে পারে। তাই তেলের চেয়েও গুরুত্বপূর্ণ হল তা ব্যবহার করার মনোভাব। এখন পুরো দিনের দৈনন্দিন জীবন আরেকবার বুঝে নিন। সকালে উঠে একটু হাঁটা, শরীরকে সক্রিয় করা, সময় মতো খাবার খাওয়া, পানি পান করতে থাকা এবং রাতে সময় মতো ঘুমানো। এসব সাধারণ বিষয় মনে হয়, কিন্তু এগুলো দিয়েই শরীরের সমতা তৈরি হয়। যখন এই সমতা তৈরি হয়, তখন পুরুষাঙ্গসহ পুরো শরীরে স্বাচ্ছন্দ্য আসতে শুরু করে। এটাকে কোনো একটা অঙ্গের জয় বা পরাজয়ের মতো দেখবেন না, বরং পুরো জীবনের মানের রূপে দেখুন।
আমার কাছে অনেক বয়স্ক পুরুষ এসেছেন যারা বলেছেন যে এখন তাদের কোনো বড় শক্তি বা প্রদর্শনের ইচ্ছা নেই, শুধু শরীরে স্বাচ্ছন্দ্য এবং মনে শান্তি চাই। এবং যখন আমরা এই লক্ষ্য নিয়েই তাদের যত্ন শুরু করেছি, তখন ফলাফল বেশি স্থায়ী এবং সন্তোষজনক হয়েছে। যখন প্রত্যাশা বাস্তবসম্মত থাকে, তখন শরীরও সহযোগিতা করে। এখন এটাও খুব জরুরি যে আপনি নিজেকে কারো থেকে কম বা বেশি মূল্যায়ন করবেন না। প্রতিটি মানুষের শরীর আলাদা, তার বয়স, অভিজ্ঞতা এবং পরিস্থিতি আলাদা। তুলনা শুধু দুঃখ দেয়। নিজের শরীরের সীমা বোঝা এবং তার সম্মান করাই আসল বুদ্ধিমত্তা। যখন আপনি আপনার শরীরের সাথে লড়াই বন্ধ করেন, তখন সেই শরীরই আপনার সাথ দিতে শুরু করে। কিছু শেষ সতর্কতা আবার বলে নেওয়া জরুরি। কোনো ধরনের যন্ত্রণা, জ্বালা বা অস্বাভাবিকতা উপেক্ষা করবেন না। এমন অবস্থায় নিজে পরীক্ষা করার বদলে চিকিৎসকের পরামর্শ নেওয়াই সঠিক পথ। পরিবেশবিদ্যা বা অন্যদের কথায় এসে নিজের শরীরের সাথে পরীক্ষা করা ক্ষতি করতে পারে। শরীর বিশ্বাস থেকে সুস্থ হয়, চাপ থেকে নয়। এই পুরো ভিডিওর উদ্দেশ্য আপনাকে ভয় দেখানো নয়, বরং বোঝানো। পুরুষ স্বাস্থ্য কোনো লজ্জার বিষয় নয়, এটা জীবনের স্বাভাবিক অংশ, যার উপর কথা বলা এবং সঠিক জ্ঞান নেওয়া প্রয়োজন। যখন আপনি জ্ঞান নিয়ে এগোন, তখন অর্ধেক দুশ্চিন্তা সেখানেই শেষ হয়ে যায়। এখন শেষে আমি আপনাকে এটাই বলতে চাইব যে বয়স বাড়া কোনো দুর্বলতা নয়, এটা অভিজ্ঞতা। অভিজ্ঞতার সাথে যদি সঠিক যত্নযুক্ত হয়, তাহলে জীবনের মান ভালো হতে পারে। শরীরকে সময় দিন, মনকে শান্তি দিন এবং হৃদয়কে বোঝা থেকে মুক্ত রাখুন। এই তিনটে কথাই দীর্ঘ সময় ধরে সমতা বজায় রাখে। যদি আপনি এই পুরো জ্ঞান ধৈর্য ধরে শুনেছেন এবং বুঝেছেন, তাহলে মনে করুন যে আপনি আপনার স্বাস্থ্যের দিকে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়ে ফেলেছেন। সামনের পথ ভয়ের নয়, বোঝাপড়া এবং সম্মানের। ধন্যবাদ।